ভাই দুই হাজার নয়ের মডেলে একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি দেখাবো ভাই। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, ল্যান্সার জিএলএক্স। সামনের থেকে যদি দেখেন ভাই, হেডলাইটটা দেখেন অরিজিনাল আছে ভাই, বডি কিট করা আছে, ফগ লাইটের ব্যবহার আছে, বারো সিরিয়ালের নাম্বার প্লেট, তেরোশো সিসি, দুই হাজার নয়ের মডেলের স্পোর্টস টাইপের একটা গাড়ি, চমৎকার কন্ডিশন। বামের হেডলাইটটাও ভাই অরিজিনাল আছে। চাকা চারটা দেখেন খুব সুন্দর আছে, কত সুন্দর একটা ক্রোমের চাক্কা, খুব সুন্দর। সামনের গ্লাসটা অরিজিনাল আছে ভাই।
ওকে,
সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন প্রত্যেকটা করজ বা যা আছে একদম অরিজিনাল আছে ভাই। ভিতরটা দেখেন অ্যাশ ইন্টেরিয়রের একদম চমৎকার, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ একদম ফ্রেশ কন্ডিশন আছে,
একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি গাড়ি,
বাজেট ফ্রেন্ডলি গাড়ি। যাদের
বাজেট অল্প তাদের জন্য এই গাড়ি।
অল্প বাজেট বা স্পোর্টস লুকের একটা গাড়ি দরকার তাদের জন্য এটা চমৎকার হবে ভাই, একদম ফ্রেশ।
জি,
পিছনে স্পয়লারের ব্যবহার আছে, ব্যাকলাইট দুটো একদম ফ্রেশ আছে, পিছনে বডি কিট করা আছে, ল্যান্সার মিৎসুবিশি জিএলএক্স। বামের লাইটটাও একদম পরিষ্কার আছে, তেলের গাড়ি ভাই। আমি ব্যাকলাইট ভিতরটা একটু দেখাচ্ছি, অরিজিনাল তেলের গাড়ি, একদম চমৎকার কন্ডিশন। দেখেন ভাই একদম যা আছে একদম ফ্রেশ কন্ডিশন আছে, খুব সুন্দর আছে ভাই। এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অকটেনের, কোনো অনেক সুন্দর চমৎকার একটা গাড়ি ভাই, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হান্ড্রেড পার্সেন্ট অকটেন ভাই, অনেক সুন্দর গাড়ি,
ডাইন সাইডটা দেখেন পিছন থেকে সামনে পর্যন্ত ভাই প্রত্যেকটা জিনিস করজ বাস সব অরিজিনাল আছে, একদম ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস একদম। প্যাডগুলো দেখেন না, দরজার ভিতরে এই যে ঝুড়িগুলো দেখেন একদম যা আছে সব অরিজিনাল আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো খোলা কাটা নাই ভাই।
ডাক্তার চালিত গাড়ি ভাই, ডাক্তারের গাড়ি।
এটা হচ্ছে সামনে ডোর,
হ্যাঁ সামনে ডোরের ভিতরে একদম ফ্রেশ আছে, যা আছে একদম ফার্স্ট পার্টি ইউজের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, ডাক্তার ইউজ হয়েছে, চমৎকার কন্ডিশন, all option auto গাড়ি, তেরোশো,
একদম all option auto ভাই, এবং সিসি হচ্ছে তেরোশো ভাই। লিটারে মাইলেজটা ভালো পাওয়া যাবে।
খুব ভালো পাইব। স্কুল ডিউটি কন বা আপনি অনেকে বাচ্চারা কিনা দেয় বা ওই ছোটোখাটো ইউজের জন্য খুব সুন্দর হবে ভাই, একদম যা আছে ভাই দেখেন অরিজিনাল আছে, চেসিস মার্সেল যা আছে, ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ নতুনের মতো ভাই।
ওকে, সিসি হচ্ছে তেরোশো,
প্রত্যেকটা জিনিস টিন বডি ভাই, কোনো রং মং করা হয় নাই, কিচ্ছু করা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একদম সুপার কন্ডিশন।
আমরা আজকে ভাই একবারে কমের মধ্যে দিয়ে দেবো ভাই। আমরা ভাই দাম চাচ্ছি নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে সামথিং কিছু অনার করে দেবো ইনশাআল্লাহ।
এটা আস্কিং প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও বলাকার মোড়ে Rahim metal, JP cars, আমাদের শোরুমের নাম জেপি কার্স।
JP cars. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।